আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar আমাদের মেন ব্রাঞ্চ থেকে। আজকে মঙ্গলবার, আপনারা সবাই জানেন যে আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে এবং নিয়ে এসেছি চ্যালেঞ্জিং প্রাইজের ready three piece, ready three piece যেটা হচ্ছে সাদাবাহারের মধ্যে রেডি থ্রি পিস, যেগুলো হচ্ছে আমাদের কাছে চমৎকার চমৎকার হচ্ছে দুই তিনটা ডিজাইন রয়েছে। একবারেই হচ্ছে আপনার বিউটিফুল একটি প্রাইজ আমরা দিব ইনশাল্লাহ। এবং থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার হচ্ছে আটশো টাকার আটশো টাকার একটি রেডি থ্রি পিস, আটশো টাকা একটা রেডি থ্রি পিস, যেটা হচ্ছে একবার আপডেট, মানে কালকে রাত্রে এটা লঞ্চ হয়েছে। কালকে রাত্রে আমরা একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, যেটা আজকে আমরা আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে এবং অনলাইনের মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাইকে বলছি সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেয়, ওকে। এবং যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা দ্রুত চলে আসবেন এবং সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাব। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু যদি ক্লিয়ার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এবং আজকের প্রোডাক্ট বাংলাদেশের টপ হিট লিস্ট প্রোডাক্টগুলোই দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে রেডি থ্রি পিস, গলায় এমব্রয়ডারি করা, হাতায় টার্সেল করা, নিচে টার্সেল করা, প্রাইস অনলি আটশো। অল ওভার বডিতে দেখেন কি সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে, মানে একটা ইঞ্চিতে পর্যন্ত ফাঁকা নাই, যেখানে হচ্ছে আপনার মানে কাজ ছাড়া আছে, একটা ইঞ্চিতে ফাঁকা নাই ইনশাআল্লাহ। একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। অনলি প্রাইস হচ্ছে আপনার কত টাকা? মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা করে এটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন কি সুন্দর, মাত্র আটশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারটা কিন্তু কনফার্ম হবে, ঠিক আছে? জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। একটু দেখেন আমরা কিন্তু আপনাদেরকে বিশেষ অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার করে, অনলি এক হাজার করে। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, কালার এবং ডিজাইন যাদের যেখান থেকে লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ, ঢাকার বাইরে যারা আছেন আপনারা চাইলে আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে যে যেভাবে নিতে চান ঠিক সেই সেভাবে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনলি হচ্ছে এক হাজার, একবার চ্যালেঞ্জিং প্রাইজে রেডি থ্রি পিস, চ্যালেঞ্জিং প্রাইজে রেডি থ্রি পিস। তো আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে হচ্ছে কমেন্টস করবেন। দেখেন তো কালারটা কি সুন্দর কালার, কি সুন্দর কালার এবং কি সুন্দর ডিজাইন। এক কথা হচ্ছে বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন, এক কথা হচ্ছে বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। এক কথা হচ্ছে বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। তো অবশ্যই সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে ইনশাআল্লাহ। দেখেন তো ওড়নাগুলো দেখবেন, ড্রেসগুলো দেখবেন, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট Pathan Bazar-এ নাই, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট Pathan Bazar-এ নাই ইনশাআল্লাহ। অবশ্যই বলবো শপে ভিজিট করুন এবং দেখুন। আজকে মঙ্গলবার শোরুমটা সম্পূর্ণ open. Main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail pillar opposite, Happy মাঠের দ্বিতীয় তলা Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপ। দেখেন কালারগুলো দেখেন, সবাইকে বলছি লাইভটা শেয়ার করতে হবে। এই যে দেখেন তো একবার নিউ, একবারে নিউ এবং আনকমন। দেখেন কালারগুলো দেখেন, ওয়াও কালারগুলো দেখেন, জাস্ট এত সুন্দর, এত সুন্দর, এতটাই কোয়ালিটি সম্পন্ন, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি একবারেই বেস্ট প্রাইজে। কত টাকা প্রাইস? মাত্র এক হাজার টাকা অফার প্রাইস, মাত্র এক হাজার, অনলি এক হাজার করে। দেখেন যা দেখছেন একবারে চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এই প্রোডাক্টগুলোর, যেগুলো আমরা আপনাদেরকে দিব অনলি হচ্ছে কত করে? মাত্র এক হাজার করে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail pillar opposite, Happy মাঠের দ্বিতীয় তলা Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। এই যে দেখেন কালার, মাত্র এক হাজার, অনলি এক হাজার করে। Super hit list collection. Just একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। সিলেট শোরুমে পাওয়া যাবে নাকি? যে অবশ্যই, কেন পাওয়া যাবে না, সকল ব্রাঞ্চে পাওয়া যাবে। সিলেট যেটা হচ্ছে জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে, অ্যালার্ম শোরুমের হচ্ছে চারতলায় আমাদের শোরুমটা ইনশাল্লাহ। চলে যাবেন, আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ওকে, চলে যাচ্ছি নেক্সট আরেকটি কালারে। চমৎকার চমৎকার বিউটিফুল বিউটিফুল কালারগুলো দেখাবো ইনশাল্লাহ। তো সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন এবং কমেন্টস করে দিন। সবাই লাইভগুলো শেয়ার করে দিব এবং কমেন্টস করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে colour, so beautiful colour, so beautiful colour, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন সুন্দর। জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র এক হাজার করে, সুপার ডিসকাউন্টে চলছে, মাত্র এক হাজার। যে কোনো পজিশন থেকে লাগবে নিতে পারবেন, যে কোনো পজিশন থেকে লাগবে অর্ডার করতে পারবেন। দেখেন তো এই যে কালারগুলো দেখেন, যে কোনো পজিশন থেকে লাগবে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন।
জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকা প্লাস ঢাকার বাহিরেও বাংলাদেশের মধ্যে চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায় থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চমৎকার প্রোডাক্টটা। দেখেন তো এমব্রয়ডারি করা, মাত্র এক হাজার টাকা প্রাইস। এবং দোপাট্টাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দোপাট্টা কিন্তু আমাদের ড্রেসের সাথে রয়েছে। মাত্র কত টাকা প্রাইস? অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার,
সুপার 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 কালেকশন নিয়ে এসেছি আজকে। আজকে সব থাকবে হচ্ছে সুপার স্পেশাল। এই যে দেখেন নতুন নতুনে ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন পাঠান বাজারের কাছ থেকে, নতুনে ভরপুর। মাত্র কত?
অনলি এক হাজার।
মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, অনেক সুন্দর collection. Thank you so much. সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন এবং কমেন্টস করে দিন। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন এবং কমেন্টস করে দিন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও একটি কালার, ওয়াও একটি colour, so beautiful, so beautiful colour.
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন কালারটা কি সুন্দর কালার। মাত্র কত করে? মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার,
লাইভটা শেয়ার হবে কিন্তু, লাইভটা কিন্তু শেয়ার হবে। এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail pillar opposite, happy মাঠের দ্বিতীয় তলা Pathan Bazar, Gulshan police plaza তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব ডিজাইন, অসম্ভব কালার, সুন্দর। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার কত করে? অনলি থাকবে এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে থাকবে আজকের এই কালেকশনগুলো, মাত্র এক হাজার, অনলি এক হাজার।
অনলি এক হাজার। ডিজাইন শেষ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দেখেন ডিজাইনের শেষ নেই, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail pillar opposite, Happy মাঠের দ্বিতীয় তলা Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের, উত্তরা নয় নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস, মার্ক মনোরা মেনশন। এই যে দেখেন জ্যাকওয়ার্ড যেটা হচ্ছে কাজ করা, খুবই চমৎকার, মাত্র এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড করে, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। যেই যেই কালারগুলো দরকার, যেই যে ডিজাইনগুলো দরকার আমাদের কাছ থেকে নিয়ে নিন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শপে, আসুন এবং দেখুন, আমাদের শপে আসুন এবং দেখুন আপনাদের পছন্দের কালেকশনগুলো। মাত্র এক হাজার করে রেডি থ্রি পিস, মাত্র এক হাজার করে রেডি থ্রি পিস, যে কোনো সাইজ হবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত যে কোনো সাইজের হয়ে যাবে। ওড়নাটা থাকে সম্পূর্ণ পাঁচ হাত লম্বা,
আচ্ছা আচ্ছা, নামাজ জন্য
পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো, এই যে কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর। মাত্র এক হাজার, মাত্র এক হাজার। সবাইকে বলছি লাইভটা শেয়ার করে দিন। আমরা সবাই যে যেখান থেকে লাইভগুলো দেখছি সবাই লাইভগুলো শেয়ার করে দিব এবং বেশি বেশি করে কমেন্টস করবো। ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন।
গ্লাস কাজ করা
হ্যাঁ, এটা হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা। সো বিউটিফুল একটি কালার অ্যান্ড ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কিন্তু অসম্ভব সুন্দর। তো এরকম হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, অবশ্যই ভিজিট করুন এবং দেখুন, অবশ্যই ভিজিট করুন এবং দেখুন আপনাদের পছন্দের কালেকশনগুলো, যাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে দেখেন চোদ্দোশো করে এটার প্রাইস, মাত্র কত?
চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। গোল ফ্রক, অনেক নাইস একটি কালার অ্যান্ড ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার নিচু মে কাজ করা হে। দেখেন এই যে, এই যে মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো। এরকম হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ কালেকশন। আসুন এবং দেখুন, আসুন এবং দেখুন আমাদের প্রোডাক্টগুলো, যে কি প্রোডাক্ট প্রয়োজন আপনাদের, কি প্রোডাক্ট চাই। হ্যাঁ, মাত্র কত করে? মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার। এই যে দেখেন কত, মাত্র এক হাজার করে। দেখেন মাত্র এক হাজার। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল প্লের অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলা, Pathan Bazar. আমাদের শপে আসুন এবং দেখুন, ঠিক আছে? আমাদের শপে আসুন এবং দেখুন আপনাদের কালেকশনগুলো, যে আপনাদের কি প্রয়োজন সেটাই দিব ইনশাআল্লাহ, আপনাদের কি প্রয়োজন সেটাই দিব ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন মাত্র এক হাজার। তো লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।
এরকম।